আসসালামু আলাইকুম। আমি ফেনী সদরের বাসিন্দা। আমার বাসা হলো একাডেমি, বনানীপাড়া। আমি এবং আমার ওয়াইফ মিনুরা মতিনের অনেকদিনের দেখাইতেছি, প্রায় আজকে 6 মাস। উনি যেভাবে গাইডলাইন দিছে আমাদেরকে, আমরা ওভাবে চলার চেষ্টা করছি এবং কি আমরা এর ফল পাইছিও আলহামদুলিল্লাহ। উনি আমাদেরকে যেভাবে গাইডলাইন দেওয়া হয়েছিল যে কিভাবে চলতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, সবকিছু আমরা পাইছি ওনার কাছ থেকে। এবং কি লাস্ট 14 দিন আগে যাওয়ার দেখা করতে বলছিল, আমরা গেছিলাম। ম্যাডাম বলছে যে ভর্তি হয়ে যাও 2 দিন আগে, পরে আমরা ভর্তি হয়েছি। তা নিয়ে আমরা আসি নাই, আমরা নর্মালি আসছিলাম। আসার পরে ডাক্তার মেনুরা ম্যাডাম বলছে যে আপনারা ভর্তি হয়ে যান, বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ। ওনার যে কথা সে কাজ, উনি Normal Delivery করাই দিয়েছে আমাদেরকে। কনসেপ্ট করার পরে ম্যাডামের নাম শুনছি, ডাক্তার মিনুরা ম্যাডাম, উনি খুব ভালো, ফেনীতে দেখাইতেছে সবাই। আমার এক আপু বলছিল যে উনি খুব ভালো, ঢাকায় যেতে হবে না, তুমি ফেনীতে দেখাও। তো প্রায় 6 মাস ওনার আন্ডারে ছিলাম, খুব ভালো ম্যাডাম। ওনার যেভাবে গাইডলাইন দিছে আমরা ওইভাবে ছিলাম, আলহামদুলিল্লাহ। ওনার কথাতে আমরা Normal Delivery করাইতে পারছি আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফ এবং কি আমার বাচ্চা দুজনে সুস্থ আছে। আপনারা যদি চান ওনার আন্ডারে আসি কথা বলতে পারেন। Normal Delivery করা এটা আর সিজার হওয়া এটা আল্লাহর হাতে। ম্যাডাম শুধু উসুল্লাহ, বাস ম্যাডাম যতটুকু চেষ্টা করার অতটুকু করবে, বাকিটা আপনার কপাল, যেটা আপনার নসিবে আছে ওটাই হবে। উনি যতটুকু চেষ্টা ওনারটা উনি করবে, বাকিটা উনি না পারলে বলবে যে আমি পারতেছি না, সিজার করতে হবে, কিন্তু উনি নর্মালি চেষ্টা করে।